আরে আমি তো একটা গরিব ঘরের মেয়ে, আমার ভয় আছে লাজ লজ্জার, কিন্তু অন্য কেউ হলে আপনার মানুষের মুখোশের আড়ালে লুকিয়ে থাকা নরপশুটাকে সবার সামনে এনে গাছের সাথে ঝুলিয়ে মারত।
আরে নীলা, আমি তো তোমার কাছে ক্ষমা চাওয়ার জন্য এসেছিলাম, আমি তো তোমার চেয়েও কষ্টে আছি। জানো নীলা, আমি খেতে পারি না, ঘুমোতে পারি না, বারবার তোমার মুখটা আমার সামনে এসে হাজির হয়।
সোহাগ, যার কাজ ছিল সারাদিন বাইক নিয়ে ঘুরে বেড়ানো আর মেয়েদের ইভটিজিং করা। একদিন তার সাথে দেখা হয় নীলা নামের একটি মেয়ের। নীলার সৌন্দর্য সোহাগকে আকৃষ্ট করে। সে নীলাকে পাওয়ার জন্য পাগল হয়ে যায়। একদিন রাস্তায় নীলাকে একা পেয়ে তাকে সে চরমভাবে অপমানিত করে। নীলা ছিল একটা গরিব ঘরের সাধারণ মেয়ে। সে তার সাথে ঘটে যাওয়া ঘটনাকে নিছক একটা দুর্ঘটনা হিসেবে মেনে নেয়। একদিন সে ও তার বান্ধবী সুমি কোচিং শেষ করে বাড়ি ফিরছিল। হঠাৎ নীলা রাস্তার পাশে একটা লোককে পড়ে থাকতে দেখে। নীলা লোকটিকে সাহায্য করার কথা বলে, কিন্তু সুমি ভয় পেয়ে যায়। সে সেখান থেকে দ্রুত চলে যাওয়ার কথা বলে, কিন্তু নীলা যেতে রাজি হয় না। তারা যখন লোকটিকে দেখে, নীলা তখন চমকে যায়। সে ছিল সেই সোহাগ যে তাকে একদিন চরমভাবে অপমানিত করেছিল। তারপরও নীলা সোহাগকে সেবা শুশ্রূষা করে তার জ্ঞান ফিরিয়ে আনে। সোহাগ নীলাকে দেখে অবাক হয়। তার ধারণাই ছিল না যার সম্মান নিয়ে সে একদিন নোংরামি করেছিল সেই মেয়েটি তাকে সেবা করে সুস্থ করে তুলবে। সে হতবাক হয়ে যায়। তারপর
এই সুমি, ওকে একটু বল না একা যেতে পারবে কিনা।
ভাইয়া বলছি, আপনি একা যেতে পারবেন তো?
হ্যাঁ পারবো,
আরে সুমি, পারবে কি করে? ওর তো হাত থেকে অনেকটা রক্ত ঝরছে।
কি যে করে এইসব বখাটে ছেলে, আসলে বোঝা মুশকিল। এদের মনে কখন কি চাই, কখন কি করে কিছুই বোঝা যায় না।
আমি যেতে পারবো,
কি যেতে পারবেন?
থাক না নীলা, ছাড়, যেতে পারবে বলছে তো।
আমি যেতে পারবো, তোমরা যাও।
একা ফেলে রেখে চলে যাব?
আরে ধু, আয়।
আরে ভাইয়া আপনি এখন কেমন আছেন? সেদিন কিভাবে এরকম অ্যাক্সিডেন্ট করলেন? একটু দেখে শুনে চলবেন না রাস্তায়?
আসলে একটা কথা কি, মানুষের অপরাধের বোঝা যখন অনেক বেশি ভারী হয়ে যায় তখন মানুষের ওরকমই হয়।
মানে আমি আপনার কথা বুঝতে পারলাম না ভাইয়া।
থাক সব কথা। তা আপনার বান্ধবী কেমন আছে? তাকে তো দেখছি না আপনার সাথে।
ভাইয়া আপনি নীলার কথা বলছেন?
হুম, আপনার বান্ধবী নীলার কথাই বলছি।
ও খুব বেশি ভালো নেই, ইদানিং কেমন যেন মন মরা হয়ে থাকে, জিজ্ঞাসা করলে কিছুই বলতে চায় না। আর তাছাড়া ও কি যেন একটা টেনশনে থাকে সবসময়।
কেন, কিসের টেনশন?
আগামী সপ্তাহে কলেজের পরীক্ষা, ও এখনো পরীক্ষার টাকা জমা দিতে পারেনি। ওর বাবা হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ায় ওরা খুব সমস্যা আছে।
আপু একটা কথা বলবো?
জি ভাইয়া। হ্যাঁ বলুন।
আপনি নীলার কলেজে এই টাকাগুলো জমা দিয়ে দিন, আর আমি যে আপনাকে টাকাগুলো দিয়েছি এটা যেন নীলা কখনো না জানতে পারে।
কিন্তু ভাইয়া টাকা আপনি দিতে যাবেন কেন?
প্লিজ প্লিজ আপু, আপনি না করবেন না, এতটুকু হেল্প করেন।
ঠিক আছে ভাইয়া, আমার এখন দেরি হয়ে যাচ্ছে, আমি এখন আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
জি ভাইয়া। জি ভাইয়া আপনিও ভালো থাকবেন। আর হ্যাঁ ভাইয়া, আপনি এবার থেকে রাস্তায় গাড়িটা খুব সাবধানে চালাবেন। আসি ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা আপু, আপনিও ভালো থাকবেন।
নীলা, তোমার সাথে কিছু কথা ছিল।
আবার কেন এসেছেন? চরমভাবে অপমান করার কি আপনার স্বাদ মেটেনি? আর কি চান? একটা অসহায় মেয়েকে একা পেয়ে তার অসহায়ত্বের সুযোগ নিয়ে আপনি যেভাবে অপমানিত করেছেন, এটা কি কোনো মানুষের কাজ? আরে আমি তো একটা গরিব ঘরের মেয়ে, আমার ভয় আছে লাজ লজ্জার, কিন্তু অন্য কেউ হলে আপনার মানুষের মুখোশে আড়ালে লুকিয়ে থাকা নরপশুটাকে সবার সামনে এনে গাছের সাথে ঝুলিয়ে মারত। প্লিজ আপনার প্রতি আমি হাত জোড় করে অনুরোধ করছি, আপনি এখান থেকে চলে যান। আপনার প্রতি আমার কোনো অভিযোগ নাই, যা কিছু ঘটেছে সেটা আমার ভাগ্যের পরিহাস। দয়া করে আপনি আমার সামনে কখনো আসবেন না, দয়া করে আপনি আমাকে বাঁচতে দিন। এমন কিছু করবেন না যাতে আমাকে আত্মহত্যা করতে হয়। আর যদি পারেন নিজেকে শুধরিয়ে।
জীবনে প্রেম সেই প্রশ্ন উত্তর বাকি থাকে যায়।
আরে নীলা, আমি তো তোমার কাছে ক্ষমা চাওয়ার জন্য এসেছিলাম। আমি তো তোমার চেয়েও কষ্টে আছি, আমি তো জলে পড়ে ছাই হয়ে যাচ্ছি, আমি তো নিঃস্ব হয়ে যাচ্ছি নীলা, আমি তো নিঃস্ব হয়ে যাচ্ছি।
জীবনে প্রেম সেই প্রশ্ন উত্তর বাকি থাকে যায়।
আচ্ছা নীলা, তোর কি হয়েছে বলতো? পরীক্ষার টাকা জমা দেওয়া হয়ে গেল, তারপর তুই পরীক্ষা দিবি না?
পরীক্ষা টাকা জমা দেওয়া হয়ে গেছে মানে? কে দিল পরীক্ষার টাকা?
আর যেই দিক ও কথা বাদ দে, তুই পরীক্ষা দিবি না কেন?
দেখ সুমি, আমার মন মেজাজ ভালো না, যার কারণে আমার পরীক্ষায় না মন বসবে না।
কেন, কি হয়েছে?
কিছু না। আচ্ছা ওসব কথা বাদ দে, এখন তুই বল, তোর দিনকাল কেমন যাচ্ছে?
আচ্ছা নীলা, জানিস সেদিন না ওই ভাইটার সঙ্গে দেখা হয়েছিল।
কোন ভাইয়াটা?
কেন, সেদিন যে অ্যাক্সিডেন্ট করছিল, তুই যাকে সুস্থ করার জন্য প্রাণপণ চেষ্টা করছিলি, ওই ভাইটার সঙ্গে।
ওই বাজে ছেলেটার সাথে তো দেখা হয়েছিল।
বাজে ছেলে মানে?
অবশ্যই,
তুই না সেদিন ওকে সুস্থ করার জন্য এত চেষ্টা করলি, আর আজ বাজে ছেলে বলছিস?
আমি একজন মানুষ, আর একজন মানুষকে রাস্তায় পড়ে থাকতে দেখে হেঁটে চলে যাব?
সেটা ঠিক আছে, তবে বাজে ছেলে কি ভালো ছেলে তুই কি করে বুঝলি? তুই কি আগে থেকে ওকে জানতিস?
ওকে আমার থেকে আর ভালো কেউ চেনে না রে। আমার মনে হয় ওর থেকে বাজে ছেলে এই পৃথিবীতে আর একটা পাবো না।
মানে? আমার মনে হয় তোর ধারণাটা ভুল, আমার তো ওকে ভালো ছেলে মনে হয়।
ঠিক আছে বাদ দে ওসব কথা, চল এখন উঠা যাক।
আরে নীলা, আমার মনে হয় তোকে কিছু কথা জানানো উচিত, তুই বস।
কি কথা বলবি বল, একটু দ্রুত বলিস, আমার বাসার দিকে যেতে হবে।
জি তা তো বুঝতেই পারছি। জানিস নীলা, তোকে একটা সত্য কথা না বললে হয়তো ওই ভাইয়াটার সম্পর্কে তোর যে ভুল ধারণা, এটা সারা জীবনের জন্য থেকে যাবে। জানিস, তোর পরীক্ষার টাকাটা ওই ভাইয়াই দিয়েছিল।
কি বলছিস তুই এগুলা?
হ্যাঁ সত্য বলছি। আর ভাইয়াই নিষেধ করেছিল তোকে এই ব্যাপারটা না জানাতে।
আর তাই বলে তুই আমাকে জানালি না?
আসলে আমি তো জানতাম না তুই ভাইয়াকে এভাবে ভুল জানিস, তাহলে হয়তো বলতাম। জানিস, আমার মনে হয় ওই ভাইয়া তোকে খুব পছন্দ করে, না হলে তোকে এভাবে হেল্প করবে কেন?
আচ্ছা সুমি,
জি
তো সে ভাইয়াটা এখন কেমন আছে রে?
মোটামুটি ভালোই আছে এখন, সেদিন তো দেখলাম খুবই ভালো আছে। আর জানিস, হুম আর জানিস আমি বলে দিয়েছিলাম এরপর থেকে যখন বাইক নিয়ে রাস্তায় উঠবেন খুব সাবধানে চালাবেন।
খুব সুস্থ? তুই ঠিকই বলেছিস, আসলে মানুষের বিপদের কথা তো কিছু বলা যায় না, কখন কি হয়।
তা ঠিক।
তাহলে এখন চল বাসার দিকে যাই, অনেকটা লেট হয়ে গেছে।
আচ্ছা চল।
আয়।
কেন নিজেকে ক্ষত বিক্ষত করছেন?
শরীর থেকে পশু রক্তটা বের করে ফেলছি যাতে করে অন্য কারো ক্ষতির কারণ না হয়।
মানুষের শরীরের পশুটা তখনই মরে যায় যখন সে নিজের ভুল বুঝতে পারে। আপনি যে নিজের ভুল বুঝতে পেরেছেন এটাই অনেক। এ ধরনের কাজ যেন কখনো না দেখি।
জানো নীলা, আমি খেতে পারি না, ঘুমোতে পারি না, বারবার তোমার মুখটা আমার সামনে এসে হাজির হয়। নীলা, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, আমি তোমাকে আপন করে পেতে চাই। আমাকে কি ক্ষমা করা যায় না? তোমার মনের সিংহাসনের এক কোনায় আমাকে কি একটু জায়গা দেওয়া যায় না?
মনে রাখবো নাই কেন? আপনি তো আমার সম্পূর্ণ মনে জায়গা করে নিয়েছেন।
সত্যি বলছি নীলা, তুমি আমাকে মন থেকে ক্ষমা করেছো? কথা দাও, কখনো ছেড়ে যাবে না।
কখনো না, কথা দিলাম, কখনো ছেড়ে যাব না।